পৃথিবীর সব স্থানে তোমার পদচিহ্ন রাখতে হবে এমন নয়, কারণ তুমি সেটা পারবে না। তবে যতটুকু পারো চেষ্টা করো। ভ্রমণ পৃথিবীর একমাত্র জিনিস যার পেছনে অর্থ ব্যয় করে আপনি ধনী থেকে আরও ধনী হবেন। তাই আমরা ধনী হতে বেরিয়ে পড়লাম কমলালেবুর গ্রাম সিটংয়ের উদ্দেশ্যে। আজ আমাদের দ্বিতীয় দিন, আর এই ভিডিওতে আমরা ডে টুতে কী কী দেখব আর গাড়ির কত খরচ সব বলবো। ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। প্রথম দিনের এনজিপি থেকে সিটং জার্নির ভিডিওটা যদি না দেখে থাকেন তবে দেখে নিন। এবার আমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে দেখতে পুরি আর চানা আলুর তরকারির সঙ্গে সেদ্ধ ডিম খেয়ে সকাল দশটা নাগাদ sittong sightseeing করতে বেরোলাম। ফার্স্ট গেলাম I love Sittong view পয়েন্টে। গাড়ি নামিয়ে দিল এই জায়গায়। তারপর সবাই মিলে এই খাড়াই রাস্তাতে উঠতে লাগলাম। উঠে তো আমাদের প্রাণ ওষ্ঠাগত, বাট এই জায়গায় পৌঁছে মনটা ভালো হয়ে গেল। এখান থেকে ভিউটা অসাধারণ লাগছিল। তারপর আমরা সবাই মিলে যার যেমন ইচ্ছে হলো পোজ দিয়ে ছবি তুললাম। কিছুক্ষণ এখানে টাইম স্পেন্ড করে নেমে গেলাম পাশেই দুশো পঞ্চাশ বছরের তারলঙ্গ বুদ্ধিস্ট মোনাস্ট্রি দেখতে। এটি সিটং ওয়ানের প্রায় মাঝখানে একটি ছোট্ট বৌদ্ধ মঠ। এই মোনাস্ট্রির বাইরে অনেক ধরনের কাঠামো দেখতে পাবেন মাটির। জায়গাটি বেশ নির্মল এবং বেশ রহস্যময়। তারপর পুরোটা ঘুরে দেখতে দেখতে একটা ছোট্ট ফ্রেন্ডের সাথে আলাপ হলো।
तुम्हारा नाम क्या है?
ও পাশেই থাকে, খুব কিউট ছিল। তারপর আবার গাড়িতে বসে নেক্সট গন্তব্যের দিকে ছুটে চললাম। পৌঁছলাম Namthing pokhri lake. এটি চার হাজার পাঁচশো ফিট উচ্চতায়। এটি দার্জিলিং জেলায় কার্শিয়াংয়ের সেলপু পাহাড়ে অবস্থিত। আমরা এই লেকের ধার ধরে উঠতে লাগলাম। দুধারে পিপলি আর পাইন গাছের মধ্য দিয়ে রাস্তা। জানি না এর শেষ কোথায়। অ্যাট লাস্ট আমরা সবাই মিলে একদম উঁচুতে উপস্থিত হলাম। এখানে একশো পঞ্চাশ বছরের এক বুড়ো শিবের মন্দির ছিল। এছাড়া আর কিছুই ছিল না এখানে। জায়গাটা বেশ নির্জন আর শান্ত। এতটাই নিস্তব্ধ ছিল যে নিজের বড় বড় নিঃশ্বাস শুনতে পাচ্ছিলাম, আর তেমন ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। এবার আমাদের নেক্সট গন্তব্য ছিল Ahaldara three sixty degree view point.
লাতপাঞ্চার হলো পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার অবস্থিত এক মনোরম গ্রাম, আর অহলদারা হলো লাতপাঞ্চারের অন্যতম মনোমুগ্ধর দৃষ্টিভঙ্গি। এই জায়গার মূল আকর্ষণ হলো থ্রি সিক্সটি ডিগ্রি পাহাড়ের ভিউ, তার সাথে সূর্যোদয় ও সূর্যাস্ত, এবং আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘার দৃশ্যও প্রফুল্লিত করার মতো। এখানে না এলে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য মিস করবেন। আর যেটা ক্যামেরায় বন্দি করা যায় না, সেটা দু চোখ ভরে উপলব্ধি করলাম। তারপর ঠান্ডাটা এতটাই ছিল যে চা না খেয়ে আর পারছিলাম না, তাই গরম চা খেতে খেতে নেমে গেলাম নেক্সট স্পট অরেঞ্জ গার্ডেনের দিকে। যা দেখে বুঝলাম এই অরেঞ্জ গার্ডেনগুলো সবই প্রাইভেট। এগুলো ঢোকার জন্য এন্ট্রি ফি ছিল পঞ্চাশ টাকা পার হেড। হাতের কাছে কমলালেবু দেখে শুধুই মনে হচ্ছিল দু চারটে কমলালেবু পেড়ে খেয়ে নিই, বাট কমলালেবু পারলেই পাঁচশো টাকা জরিমানা ছিল। তাই একরাশ ক্ষোভ নিয়ে শুধু ঘুরে দেখলাম। উফ, কী যে ভালো লাগছিল তা বোঝাতেই পারবো না। কমলালেবুর বাগানে কমলালেবু দেখতে দেখতে কিছু ওদের লোকাল সবজি চোখে পড়লো। এটা যে দেখতে পাচ্ছেন, এটা পাহাড়ি টমেটো।
और ये मान लीजिए ये हमारा पहाड़ी करेला जैसा इधर में ग्रीन है, अभी देख लीजिए क्योंकि आगे में पाका हुआ दिख जाएगा आपको, फिर आप लोग पूछेगा कि टमाटो है टमाटो। ये हम लोग का मान लीजिए कि पहाड़ी करेला, बिटर बल नेपाली में भी बोलते हैं हम लोग।
আচ্ছা, ও আচ্ছা। এবার আমাদের গাড়ির কথা বলি। ইনি হচ্ছেন আমাদের ড্রাইভার অনিশ ভাইয়া। ফেসবুকে এর রিভিউ খুব ভালো ছিল। আমি এটা বলতে পারি, আমি যত ট্রিপ করেছি সবগুলোর মধ্যে আনিস ভাইয়া অন্যতম ছিল। যাই হোক, আমাদের গাড়ির রেট ছিল পার ডে তিন হাজার তিনশো করে। এবার আমাদের ডে টুর লাস্ট সাইট সিন হলো Pachpokhari tea garden. আমরা সবাই মিলে এই ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য তৈরি হলাম। আমাদের ওইখানে উঠতে খুব কষ্ট হচ্ছিল, বাট আমার ফাইভ ইয়ার্স মেয়ের ওঠার স্পিরিট দেখে যথারীতি আমাদের লজ্জা হচ্ছিল। যাই হোক, শেষমেশ আমরা এইখানে পৌঁছালাম। ওইখান থেকে ভিউটা জাস্ট ফাটাফাটি লাগছিল। তারপর আমরা হোমস্টেতে ফিরে এসে লাঞ্চ শেষ করলাম। আবার সন্ধ্যেতে ক্যাম্প ফায়ারে হাত সেঁকতে সেঁকতে নেচে গাও গরম করলাম। এবার ডিনার করে নতুন কোনো জায়গায় এক্সপ্লোর করার আনন্দে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে ডে থ্রি শুরু হলো। এই ভিডিওটা নেক্সট এপিসোডে আসবে। আজকের মতো টাটা।